আচ্ছা, আগে বলো পারাম পড়া। হ্যাঁ, অক্স বানান করো। OX, ox. Ox তো ষাঁড়। একটা হাততালি দাও, একটা বানান পারলে একটা হাততালি। 2 নম্বর বানান, অয়েল বানান করো। মাথাটা কাটাও। IL, very good. OIL, oil. আরেকটা হাততালি দাও। দুইটা বানান পারছো। এখন পেন বানান করো।
PEN।
এই জোরে একটা হাততালি দাও, জোরে জোরে। লাস্টের বানানটা, পট বানান করো।
POT।
POT, পট। পট তো পাত্র। আরেকটা হাত দিলে, জোরে একটা হাত দাও। আচ্ছা শোনো, এই যে পড়া পারলে কি ভাল লাগে না? ভাল লাগে? তে পড়া পারো না কেন? মনোযোগ তো পড়ো না। আমি পড়ালে অন্যদিকে তাকায় থাকো, তাহলে কি পড়া মনোযোগ হইব? পড়ার সময় একদম চোখ কান সব বোর্ডের দিকে রাখতে হইব, স্যারের কথার দিকে রাখতে হইব, ম্যাডামের কথা শুনতে হইব, মনে থাকবো? হ্যাঁ, আচ্ছা।